ভাই, আমি Salangar Adda page থেকে এসেছি।
এই ভিডিওটা সম্পূর্ণ বিনোদন দেওয়ার জন্য বানানো হয়েছে, কেউ সিরিয়াসলি নেবেন না। এই ভিডিওর সাথে বাস্তবের কোনো মিল নেই, সম্পূর্ণ আপনার জাস্ট মজা দেওয়ার জন্য ভিডিওটি তৈরি করা হয়েছে, কেউ সিরিয়াসলি নেবেন না। ধন্যবাদ সবাইকে, ভিডিওটি উপভোগ করুন।
এখানে ঝিমাচ্ছেন কেন?
কাছে বসা নাই গো,
আপনি এখানে ঝিমাচ্ছেন কেন?
আমি ঝিমাইতেছি, আমি একটু আনন্দ বাধা খাচ্ছি, একটু মানসিক শান্তি পাওয়ার নাকি প্রেমিকা শেখা দিচ্ছে, একটু আনন্দ বাধা খাচ্ছি, কিন্তু সেই আনন্দ এখন ব্যর্থ হয়ে গেছে। মাথা ঝিমঝিম করতেছে, নিজেকে অসুস্থ মনে হতেছে। না উপায় কি, বাঁচার উপায় কি?
আপনি কি গুঞ্জিকা সেবন করেছেন?
না, আমি গুঞ্জিকে টুঞ্জিকে খাই না, এগুলো কি? আমি আনন্দ পাতা খাই, গুঞ্জিকে আমি চিনি না।
আনন্দ। আপনার গার্লফ্রেন্ড কতদিন আগে চলে গেছে?
আমার গার্লফ্রেন্ড চলে গেছে, আমি যেদিন থেকে আনন্দ পাতা খাওয়া ধরছি ওই দিন থেকে চলে গেছে।
তার মানে আপনি আসলেই গুঞ্জিকা সেবন করেছেন।
আমি বারবার আপনাদের বলতেছি আমি আনন্দ পাতা খাই, আমি গুঞ্জিকে খাই না।
আনন্দ পাতা কি এইভাবে খায়? আমি তো কখনো দেখিনি।
না, আনন্দ পাতা ওইভাবে খাই কি জানি না, কিন্তু আপনি কিভাবে জানলেন যে এইভাবে খাই? এটা তো আসলে আমার একটু ভাবার বিষয়।
না, আসলে আমি আপনাকে বলছি যে আমি জানি না যে আনন্দ পাতা এইভাবে খায়, সেটা আপনাকে বলছি যে এইভাবে খায় কিনা।
আমি জানি না যে আনন্দ পাতা এইভাবে খাই, কিন্তু আপনার থেকে দেখলাম যে এইভাবে খাই, আপনি এইভাবে দিতেছেন না, ওইভাবে খাইতে পারে।
হুমুন্দি কয় গিরা।
খায়।
আপনি কি সাংসারিক জীবনে অসুখী?
আমি সাংসারিক জীবনে অসুখী না, কিন্তু বিবাহ জীবনে অসুখী।
বিবাহিত জীবনে অসুখী। আপনার বিবাহিত জীবনের বয়স কত?
জি জি জি। আমার বিবাহিত জীবনের বয়স আজ তাও থেকে 24 বছর।
24 বছর। আপনার দাদা কি বিয়ে করেছে?
না, দাদা করে না, করামো।
ঠিক আছে, আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে ইন্টারভিউ দেওয়ার জন্য। ভালো থাকেন, আরো বেশি বেশি করে খান, আমি দোয়া করি।
এখন বারবার খালি আপনি বহারেন বহারেন, ওই জিনিসটাই তো আমি বুঝতেছি না। কি জিনিসটা কি?
আসলে এটা হচ্ছে আপনার হলো আনন্দ পাতা, যেটাকে বলা হয়, এটা হচ্ছে আনন্দ পাতা, এইভাবে খেতে হয়।
না, ওইভাবে শুনছি, সব শুনছি খায়, কিন্তু আমি
জি জি
খাই আনন্দ পাতা। আনন্দ পাতা এইভাবে খায় না, আনন্দ পাতা এইভাবে টেনে খায়। তখন আপনি কি বুঝতেছেন আমি আসলে নিজেও বুঝতে পারতেছি। আচ্ছা, আপনাকে কিছু প্রশ্ন করি, কেউ তো আনন্দ পাতা খাচ্ছে, একটু আনন্দই নেই, বিনোদন নেওয়া দরকার।
জি জি জি।
হ্যাঁ, আপনি কি পারবেন পরিবারের জন্য ফ্যামিলি ছাড়তে?
পরিবারের জন্য ফ্যামিলি ছাড়তে পারে, সবাইকে ছেড়ে দিতে পারে।
ফ্যামিলি ছাড়তে পারবেন?
হুম,
আচ্ছা, আপনি বউয়ের জন্য কি ওয়াইফ ছাড়তে পারবেন?
অবশ্যই অবশ্যই বউয়ের জন্য আমি ওয়াইফকে ছাড়তে পারি।
পারবেন।
জি,
আচ্ছা, আপনি বিবাহিত না জীবিত?
আমি জীবিত। জি জি, কারণ আমি বিবাহ করি না, সেই জন্য আমি জীবিত।
জীবিত, তার মানে বেঁচে আছেন। জীবিত। আপনি কি টারায়
না, জিল্লিক করে।
ঝিলিক পারে?
জি না, টাটা না, জিল্লিক করে, এরকম এরকম করে জিল্লিক।
টাটাই কি ঝিলিক পারে? তখন আপনি ঝিলিক পারার জন্য আসলে কেমন অনুভূতি ফিল করতেছেন?
অনুভূতিটা হচ্ছে আপনার আমার মাথার এই দুই পাশে আনন্দ পাতা খেয়ে খুবই এখন ভালো লাগছে, সে একটা ফিল আসতেছে।
আপনি আনন্দ পাতা খান, আপনি আমার বন্ধু লোক।
জি।
আমার কামটা করলো কি দেখছেন?
আপনিও আনন্দ পাতা সেবন করেন?
সেবন করি না, আমি টানি।
ও আচ্ছা। আমি তো টানি না, আমি ওটা জুস বানাই, ব্লেন্ডারে করে ওটা জুস বানাই।
এটাও খাওয়া যায় নাকি?
জি।
তাহলে আমাকে একটু শেখাবেন কি?
অবশ্যই অবশ্যই শেখাবো আপনাকে।
তাহলে দেখা হবে রাত 12টার পরে।
ইনশাল্লাহ রাত 12টার পর।
ধন্যবাদ।
ধন্যবাদ।